Hello viewers, welcome to my channel. আমি AH Sohag. CashPirate অনেক পপুলার একটা অ্যাপ, 1 মিলিয়ন ডাউনলোডার এটার। তো এটা থেকে কিভাবে রিচার্জ করতে হয় অথবা এটা থেকে কিভাবে বিকাশে টাকা নিতে হয় তা আসলে অনেকে জানে না। তা জানার জন্য অনেকেই আমার সাথে যোগাযোগ করছিলেন, ফেসবুকে অনেকে মেসেজ দিচ্ছেন। তো আজকে এটা দেখাবো যে কিভাবে এটা থেকে আপনি মনে করেন টাকা উইথড্র করবেন, ঠিক আছে? ধরেন আপনার যখন পয়েন্টস হয়ে যাবে, এই যে এখানে ধরেন আমার 1847 আছে, ঠিক আছে? 1900 পয়েন্টস হলে আমি বাংলাদেশে রিচার্জ নিতে পারবো। তো এখন মনে করেন 1800 আছে, কিন্তু এটা গ্লোবাল, তো এর জন্য আসলে এই যে 100% হয়ে গেছে। গ্লোবালি মনে করেন আমার রিচার্জ নেওয়ার যেই অপশনটা ওইটা আমার ইয়ে হয়ে ওপেন হবে, ঠিক আছে? তো ধরেন এই যে আমি এখন রিডিমে প্রেস করলাম, প্রেস করার পর এই যে আমি মোবাইল রিচার্জে যদি প্রেস করি আমাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। আমি এটা দেখাইতেছি, মোবাইল রিচার্জ করার সিস্টেমটা আমি দেখাইতেছি একটু, কিভাবে করবেন। এর আগে আমি দেখাইতেছি যে আপনি যদি বিকাশে নিতে চান তাহলে কি করবেন। বিকাশে নেওয়ার জন্য আপনি এখানে যাবেন, এই যে রিডিম অপশনে যাবেন, যাওয়ার পর মনে করেন এই যে বিটকয়েনের যে অপশনটা দেখছেন, এই যে 5, এটা আপনি গোল হিসেবে সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার মনে করেন যখন 5000 বিটকয়েন হবে তখন এটা প্রেস করবেন। প্রেস করার পর আপনাকে একটা ওয়ালেট অ্যাড্রেস দিতে বলবে, আপনাদের বিটকয়েনের ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন। ওয়ালেট অ্যাড্রেসে যখন আপনার 5 বিটকয়েন চলে যাবে তখন আপনি ওই বিটকয়েন থেকে বিকাশে ট্রান্সফার করতে পারবেন, বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন। বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য আপনাকে ডিসক্রিপশন বক্সে যেতে হবে, ওখানে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে বিকাশ থেকে টাকা ট্রান্সফার করার সিস্টেমটা বিটকয়েন থেকে, তো ওইটা দেখে নেবেন। ওইটার মতো যদি আপনি কাজ করেন তাহলে বিটকয়েন থেকে আপনি বিকাশ টাকা ট্রান্সফার করতে পারবেন। শুধুমাত্র আমার মানে যারা সাবস্ক্রাইবার এবং প্লাস আমার এই ক্যাশ পাইরেটের রেফারেল কোড ইউজ করে যারা ইয়ে করবেন তাদের জন্য 5 বিটকয়েন আমি আপনাদের বিকাশের ট্রান্সফার করবো, ঠিক আছে? আর এখন রিচার্জের সিস্টেমটা দেখাই, রিচার্জ কীভাবে করবেন, ঠিক আছে? দাঁড়ান, ওভারঅল থেকে দেখাইতেছি। ধরেন আপনার হয়ে গেছে, এই যে 100% হয়ে গেছে। এটা কিন্তু 1900 না হওয়া পর্যন্ত আমি বাংলাদেশে মোবাইল রিচার্জটা নিতে পারবো না, ঠিক আছে? তো ধরেন আমি এখন দেখাইতেছি, যেহেতু গ্লোবালি আপনার 1800 হইলেই রিচার্জ নেওয়া যায়, তো মনে করেন বাংলাদেশের জন্য 1900 কয়েন লাগবে। তো এই রিডিমে প্রেস করুন, প্রেস করার পর মনে করেন এই যে এখন 1800 পয়েন্টসের জন্য রিডিম ফর 1800 পয়েন্ট, এখানে যদি প্রেস করি আমাকে ইয়ে নিয়ে যাবে। তো ধরেন এখন যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে, এই ধরেন আমি গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার মনে করেন একটা অপশন দেবে আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য, ঠিক আছে? তো মনে করেন এই যে মোবাইল নাম্বারটা আমি যে কোনো একটা মোবাইল নাম্বার দিতেছি, +880। প্লিজ এই নাম্বারে কখনো ফোন দিবেন না, এটা আমার নাম্বার না, মনে করেন এটা ফ্রেন্ডস ফ্যামিলি যে কোনো একজনের নাম্বার দিতেছি, আপনারা কোনো সময় এই নাম্বারে ফোন দিবেন না। আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান আমার ফেসবুক অ্যাড্রেস আছে, ফেসবুক অ্যাড্রেসে যাবেন, ওইখানে যদি যান তাহলে মনে করেন আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, আমার ফেসবুক অ্যাড্রেসটা এখানেই দেখাই দিতেছি, আপনারা জাস্ট আপনার ব্রাউজারে যাবেন, যাওয়ার পর আচ্ছা আমি দেখাই দেবো না ব্রাউজারে যায় কীভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যেমন নাম্বারটা দিলাম, দেওয়ার পর মনে করেন কন্টিনিউ দিলাম, ঠিক আছে। তো কন্টিনিউ দেওয়ার পর আমাকে অপশন দেবে যে কত অ্যামাউন্ট আমি রিচার্জ করতে চাই। তো এই দেখেন এখানে 1900 কয়েনের জন্য আমাকে 100 টাকা রিচার্জ করতে দেবে, ঠিক আছে। আর আপনি যদি এটা আসলে বিটকয়েনে বের করে নেন তাহলে আপনি কিন্তু অনেক পরিমাণ বেশি নিতে পারবেন, কারণ বিটকয়েনে আপনি এখান থেকে $2 পাবেন, ঠিক আছে। যদি আপনি বিটকয়েন থেকে আমার থেকে রিচার্জ নেন, আমি তো চার্জ ছাড়াই ইয়ে করি, তো বিটকয়েনে যদি আপনার 1900 মানে 2 কয়েনে আপনার আসবে, মানে 1900 মানেই 2, মানে আপনাকে 2 কয়েন দেবে, ঠিক আছে। তো 2 কয়েনে আপনার $2, তো $2 আপনি পাবেন কত, 160 টাকা, মানে 60 টাকা, ঠিক আছে। ওদের থেকে সরাসরি যদি রিচার্জটা নেন, সরকার এখান থেকে ভ্যাট কাটে, অনেক কিছু কাটে, তো ওরা বিদেশ থেকে রিচার্জটা পাঠানোর জন্য, এর জন্য আপনাকে 60 টাকা পুরো লস দিতে হয়। এই যে প্রায় মনে করেন আপনার মাত্র 1900 কয়েনে 100 টাকা দেয়। কিন্তু এটা যদি আপনি বিটকয়েনে নেন সরাসরি, মনে করেন অন্য কোনো সাইটের মাধ্যম ছাড়া, যে ভিডিও যেভাবে দেখাইছি ডিসক্রিপশন বক্সের ভিডিওটা, ওইভাবে যদি নেন আপনি ওইটার থেকে এই মনে করেন এই 2000 কয়েনের দিয়েই আপনি মনে করেন 160 টাকা রিচার্জ নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের সাজেস্ট করব মানে মনে করেন এটা বিটকয়েন দিয়ে নেওয়ার জন্য। রিচার্জ যদি নেন তাহলে অনেক বেশি আরও পাবেন বিটকয়েন দিয়ে যদি নেন। তো আসলে এটা দেখা মানে সবার রিকোয়েস্ট ছিল যে এটা দিয়ে কীভাবে রিচার্জ করতে হয় সেটা দেখানোর জন্য, তো এটা দেখাই দিছি। তো এখানে বিভিন্ন অ্যামাউন্ট দেওয়া আছে, এই দেখেন ধরেন আপনার 1000 টাকা রিচার্জের জন্য 13,290 লাগবে। তো এটা যখন হয়ে যাবে এখানে রিডিম অপশনটা চালু হয়ে যাবে, সবুজ হয়ে যাবে। তো এটা প্রেস করবেন, প্রেস করার পর আপনার মনে করেন ওয়েট করতে হবে, ওরা আপনাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে, রিচার্জটা। আর মনে করেন বিকাশে ট্রান্সফার করার সিস্টেম তো ওই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়াই আছে। আর এই CashPirate নিয়ে অনেকের একটা ভুল ধারণা আছে, বলে CashPirate ID ban করে বা এটা সেটা। CashPirate আপনি অবশ্যই আপনার যে ইয়াটা আছে মানে VPN, এটা ইউজ করবেন না, ঠিক আছে। VPN use ছাড়াই ওরা মাঝে মাঝে অনেক অফার দেয়। আর যারা দেশের বাইরে আছেন তাদের তো কোনো কথাই নেই, ওরা অনেক অফার পাবেন। আচ্ছা, আমি আমার ফেসবুক আইডিটা দেখাই দিতেছি, দেখেন। যারা কন্ট্যাক্ট করতে চান তারা জাস্ট আমার ফেসবুকে যাবেন, এই যে এভাবে আপনার ব্রাউজারে লিখবেন, ঠিক আছে, facebook.com। আমি fb.com লিখছি, আপনারা facebook.com লিখবেন, facebook.com/ahs676 এটা লিখবেন। লেখার সাথে সাথে দেখবেন যে আমার ফেসবুকের যে ফ্যান পেজটা আছে এটা চলে আসবে, ঠিক আছে। তো এটা আসলে লাইক দিবেন, লাইক দেওয়ার পর মনে করেন যে কোনো জায়গায় আপনি কমেন্ট করবেন, কমেন্ট করে আমার মনে করেন কমেন্ট করলে আমি ওটা আগে রিপ্লাই দিই। আর যদি অনেক বেশি পার্সোনাল কোনো কথা হয় তাহলে আপনি আমাকে মেসেজ দিতে পারেন, ঠিক আছে। আর এবার আমি CashPirate অ্যাপে আবার ফিরে যাই, এই যে আমার CashPirate app. তো মনে করেন এভাবেই এখান থেকে আর্ন করতে হয়। আর এছাড়া আপনি আপনার ফ্রেন্ডদের ইনভাইট করেও আর্ন করতে পারেন। আর মনে করেন এই যে, আর আপনারা যদি ইনভাইটেশন কোড ইউজ করেন এই যে এটা, তো মনে করেন আপনারা যখন ডাউনলোড দিবেন, ও এটার আরেকটা ভুল ধারণা হলো ইনভাইটেশন কোড ইউজ করার কারণে আপনি যে 500 পয়েন্টসটা পাবেন ওটা আপনি মানে 500 পয়েন্টসটা আপনি কীভাবে পাবেন সেটা নিয়ে অনেকে কনফিউজে থাকেন যে কীভাবে পাবেন, বা অনেকে বলে যে ইনস্ট্যান্ট পাইলাম না কেন। এই যে এখানে লেখা আছে, মনে করেন আপনি যখন এই ইনভিটেশন কোডটা ইউজ করবেন, ইউজ করার পর আপনি হ্যাঁ 500 পয়েন্টস পাইছেন, কিন্তু ওরা ইনস্ট্যান্ট কেন 500 পয়েন্টসটা দেয় না, কারণ অনেকে ফেক রেফার বানায়, ঠিক আছে, এর জন্য। তো ওরা মনে করেন আপনি যখন 500 পয়েন্ট মানে অ্যাপটা ডাউনলোড দিচ্ছেন, ডাউনলোড দেওয়ার পর রেজিস্ট্রেশন করছেন এই কোডটা দিয়ে, ঠিক আছে, তখন আপনার অ্যাকাউন্টে ওরা 500 পয়েন্টস জমায় রাখে। আপনি যখনই কোনো অ্যাপস ডাউনলোড দেন, ধরেন আপনি 50 পয়েন্টের একটা অ্যাপস ডাউনলোড দিচ্ছেন, ওরা আপনাকে আরও 30 কয়েন ফ্রি দিল। এই 500 কয়েন্স থেকে আপনাকে 30 কয়েন ফ্রি দিল। এরকম প্রতিবার আপনার বিভিন্ন পয়েন্টসের যে অ্যাপসগুলো ডাউনলোড দিবেন, ওই অ্যাপসগুলোর সাথে আপনাকে এই 500 কয়েন থেকে ফ্রি ফ্রি অ্যাপগুলো মানে ইয়ে দিবে। তো আপনার যখন 1000 কয়েনের অ্যাপ ডাউনলোড দেওয়া হয়ে যাবে, তখন ভিতর দেখবেন যে এভারেজ আপনার 500 কয়েন আপনার অ্যাকাউন্টে বোনাস হিসেবে জমা হয়ে গেছে, বুঝতে পারছেন? এটার পয়েন্টস এভাবে জমা হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন এটা থেকে কীভাবে রিচার্জ নিতে হয় এবং কীভাবে বিকাশ টাকা নিতে হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। যদি এরপরও কোনো বুঝতে প্রবলেম হয়, ডিসক্রিপশন বক্সে সরি কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো। ভালো থাকবেন।